তাহলে জান্নাতে যাবার মতো নারী চারটে কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতাদখুল মিন আইয়াবুআবিল জান্নাতে সাআ। শোনো, জান্নাতে শুধু নারী যাবে না এই চারটে কাজ করলে, যে কোনো দরজা দিয়ে ঢুকে যেতে পারে, যে কোনো দরজা। কিন্তু নারীদের বিপরীত দিকও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খাতারনাক কথা বলেছেন, বলেছেন না? বিশ্ব নবী বলেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমল। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো স্বামীকে তাহার, গীবত যে করে তারা এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। বিশ্বনবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা, অসহায় মানুষেরা তারা যেন জান্নাত দখল করে বসে আছে, আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন নারীরা অধিকাংশ আর অহংকারী ধনী লোকেরা তারা যেন সব জাহান্নাম দখল করে আছে। বিশ্বনবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে জগতের যত নারীরা তোমরা বেশি করে সাদকা করো, কারণ আমি এইমাত্র তোমাদেরকে জাহান্নামের ভিতরে দেখে এলাম। একজন নারী বলছেন, আল্লাহর নবী আপনি জাহান্নামে নারীদেরকে দেখলেন, তার কারণগুলো বলুন, কোন কোন কারণে জাহান্নাম যাব? এক, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন, অল্প জিনিসে মন ভরে না। না বেলডাঙ্গার এদিকের মেয়েদের ভরে, আমাদের ওদিকে ভরে না, ভরে? এ বাবা, কঠিন অবস্থা, বুঝলেন তো, কঠিন জীবনের মন ভরাতে আপনি পারবেন না। দুই দুই নম্বর স্বামীর অকৃতজ্ঞ। পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম নারী, যার খায় তার বদনাম করে। কি বললাম বুঝলেন? যার খায় তার বদনাম করে। এর মর্যাদা অনেক বেশি, কিন্তু এই ব্যাপারগুলোতে দুর্বলতা অনেক বেশি। আপনার গাছে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠাল, কাঁঠালটা স্বামী স্ত্রী দুজনা বসে বসে খাচ্ছেন, খুব মিষ্টি। তা আপনার বউকে বলছেন, সাবিনা খুব মিষ্টি বলো। ও দেখবেন একবারও বলবে না, ও ডাইরেক্ট বলবে বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের কাছে দক্ষিণ মাঠের ওই যে গাছটা ওর মতো মিষ্টি করতে হবে না। তো বলবেই, বলবে না? এটা নারী আপনার খাবে, বাপের প্রশংসা করবে। তিন, গীবত, পরনিন্দা।
এই কারণে নারী কোথায় যাবে? জাহান্নাম। এই যে জলসা শুনতে এসেছে সব বোরকা পরে আর ওড়না পরে, ভাবছেন কি ফেরেশতা? বসে বসে কি করছে দেখেন। এই বুবু একটা কথা বলবো তোমাকে। বলছে কি বলো? বলছে আল্লাহর কসম বলো কাউকে বলবে না। বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না, বিশ্বাস করে বলো। তা বলছে মমতাজুল ইসলামের বেটা আর ওই আবদুল্লাহর বেটি, শুনেছ কি ঘটনা? বলছে না শুনিনি তো। বলছে কাউকে বলে দিও না। বলছে আল্লাহর কসম কাউকে বলবো না। শুনে নিল। শুনে নেওয়ার পরই ও আর একজনকে গিয়ে বলছে, বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবুও আমি আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি। দেখবেন সারা প্যান্ডেল হয়ে গেছে জলসা শেষে। কি বললাম বুঝলেন? এর নাম নারী। এদের অনেক খারাপ দিকও আছে যেগুলো বললে আপনারা বসে থাকতে পারবেন না এখানে। কিন্তু যাই হোক, বিশাল একটা প্রতিষ্ঠানের জলসা। আর একটা নারীর মর্যাদা বলতে বাকি আছে, তার নাম নারী হচ্ছে মা। নারীকে মা, মায়ের মর্যাদা দিয়েছে ইসলাম। বিনীত অনুরোধ, যারা নড়াচড়া করছেন তারা নড়াচড়াও আর করিয়েন না। এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা সব জায়গাতে বলি, আজকেও আপনাকে এই কথাটা অবশ্যই আমি বলবো, আর এটা বলার খুব প্রয়োজন। বর্তমান আব্বা মায়েরা সেবা যত্ন পাচ্ছে? পাচ্ছে না? পাচ্ছে? আব্বা মায়েদেরও কিছু দোষ আছে, সে দোষগুলো একটু বলে দিই। এক, যে ছেলের টাকা বেশি তার বেটা বারবার কোলে নিয়ে ঘোরে, কারেক্ট না? একদম। যে ছেলের একটু অবস্থা ভালো সেই ছেলের বউকে বারবার বৌমা বৌমা করে ডাকছে, ও বড় লোকের বেটি। আর একটা বৌমা হয়েছে গরিব লোকের বেটি, শাশুড়ি অত পাত্তা দেয় না, বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি। এরকমও শাশুড়ি আছে না নেই? আছে, আছে। বর্তমানে বাপ মায়েরা অপমানিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন, তার একটা কারণে সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমরা বাড়িতে ভালো মা আনতে পারিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বেটাকে যখন বিয়ে দেবে তুমি তখন চারটে গুণ দেখো একটা নারীর ভিতরে। এক এক হচ্ছে তার সৌন্দর্য আছে কিনা দেখো, তার মাল আছে কিনা দেখো, তার বংশ ভালো কিনা দেখো, চার দিনদারিতা আছে কিনা দেখো, তাই না? হ্যাঁ। বেটার বহু দেখতে গেছেন, গিয়ে মেয়েটাকে বলছে মা তোমার নাম কি? বলছে আমার নাম শেফালি খাতুন। শেফালি খাতুন? বলছে হ্যাঁ, খুব চমৎকার নাম। তোমরা কটা ভাই বোন? বলছে আমি বাপের এক বেটি। তোমার আব্বা কি করে? বলছে একদম মেন রোডের ধারে বেলডাঙ্গাতে চারটে দোকান আছে কাপড়ের। মানে বুড়ো তখন ভাবছে যে ওরে বাবা, যদি এই মেয়েটা বৌমা হয় তাহলে চারটে দোকান ওর বাপ মরে গেলে আমার বেটা পেয়ে যাবে।
বুঝলেন না? এরকম লোক আপনাদের দিকে নেই, আমাদের ওদিকে আছে। আপনাদের দিকে আছে? রে বাবা, ওটা আপনাদের মুখ থেকে বলাতে চাচ্ছি আমি। আমি বললে বিপদ হয়ে যাবে যে আমাদের মৌলভী সাহেব বদনাম করে দিয়েছে। নিয়ে বলছে, মা কতটা পড়াশুনো করেছো মা? তো বলছে আমি পড়াশুনো উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছি। বলছে আর কেন যাচ্ছ না? বলছে আব্বার ব্যবসা বাণিজ্য হিসেবপত্র করি, সব ঠিক আছে, সব ওকে। তারপরে আবার শেষের বেলা জিজ্ঞেস করছে বাপ, বেটার বাপ, মা তুমি কি বাড়িতে আর কিছু করো? তো বলছে না, আমি বসেই থাকি, মাঝে সাঝে অবসর টাইমে টিকটক ভিডিও টিডিও করি। বুড়ো তখন মাথায় চোখ কপালে উঠে গেছে, দুটো দোকান চারটে, আবার টিকটকে নায়িকা। বাড়ি তোর বউকে এসে বলছে, শোনো, এই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে দেখার প্রয়োজন নেই। সাংঘাতিক ব্যাপার। শুধু আমাদের বৌমা বৌমা নয়, তো নায়িকাও বটে। কিসের বলছে টিকটকে ড্যান্স করে। ভালো করে বুঝবেন, এই টিকটকওয়ালা বৌমা যদি আপনি আনেন, তা বুড়ো বয়সে ঘি গরম করে আপনার গায়ে মাখাবে না ঝাঁটার বাড়ি চালাবে? ঝাঁটার বাড়ি চালাবে, টিকটক বার করে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? যে সমস্ত বাপেরা বেটার বিয়ে দিয়েছেন, একটা বাপ এখানে বলুন যে এই মেয়েটার দাঁত একটু উঁচু ছিল, টেরা ছিল হালকা, কিন্তু মেয়েটা মাদ্রাসায় পড়া মেয়ে, হাফেজ, একজন দিনদারি মেয়ে, এই জন্য এনেছি। একটা বাপ এখানে হাত তুলুন। আছেন কেউ? কেউ নেই। সুন্দরী বলতে আমরা কি বুঝি? সুন্দরী ডিফারেন্স মানে কি? সুন্দরী বলতে যা চামড়া পরিষ্কার, তাই না? আমরা এটা বুঝি তো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়া পরিষ্কারের কথা বলেনি। এই ব্যাখ্যাটা যদি আলেম ওলামারা বর্তমান সমাজে না করে, তাহলে কালো, দাঁত উঁচু, টেঁড়া, হালকা নাক বুচো এইসব মেয়েরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঙুল তুলে দিবে যে তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে নয়, তিনি শুধু সুন্দরীদের পক্ষে বলেছেন, আরবের মেয়েরা সুন্দরী। তাই আসলে আমরা সুন্দরী ব্যাখ্যা এইভাবে করব না। আচ্ছা বলুন তো, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপেলের দাম বেশি না মূলোর দাম বেশি? কেন, পরিষ্কার যদি হয় তাহলে মূলোর দামই তো বেশি হওয়া দরকার। দাম বেশি কার? আপেল। সিলভার কাপ মাছের দাম বেশি না মাগুর মাছের? দিশি মাগুরের? দিশি মাগুরের। সিলভার কাপ তো সব থেকে বেশি সাদা মাছ, ওরই তো নশো টাকা কেজি হওয়া দরকার, কিন্তু মাগুরের দাম হাজার টাকা কেজি। তার মানে বোঝা যায় আমরা সমস্ত ব্যাপারে যার গুণ আছে তাকেই দাম দিয়ে কিনি। কি বললাম বুঝলেন না? সাদা পরিষ্কারটাই যদি সব জায়গাতে সব থেকে উচ্চ মানের স্থান গ্রহণ করত, তাহলে বাজারের সব ফলের ভিতর থেকে মূলোর দাম হতো সাড়ে চারশো টাকা কেজি।
কিন্তু দশ টাকা কেজি। কাজী নজরুল কি বলেছে? কাজী নজরুল বলেছেন, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, তাহারও প্রেমে মজে না বুলবুল। পলাশ ফুল দেখতে পান না, ধানের জমিতে হয়, কেউ বাজারে বিক্রি করে না, কারণ ও দেখতে সুন্দর, কোনো গন্ধ নেই। গোলাপ ভ্যালেন্টাইন্স ডে এক হাজার টাকা পিস একটা একটা, এক অপরকে প্রপোজ করার জন্য এক হাজার টাকা পিস, ঠিক বলছি না? তার মানে ও দেখতেও সুন্দর, ওর গুণও আছে, সেন্ট খুব, তাই না? তার মানে বোঝা যায় গুণী মানুষদের সম্মান বেশি। মেয়েটা একটু কালো হলো অসুবিধে কি আছে, একটু চোখটা টেরা অসুবিধে কি আছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার ভিতরে যদি দিনদারিতা থাকে, এটা তোমার জন্য শ্রেষ্ঠ স্ত্রী। কি বললাম বুঝলেন? শ্রেষ্ঠ স্ত্রী, একে গ্রহণ করো আগে। একটা লোকের চার বেটা, বেলডাঙ্গা এলাকায় বাপেরা সন্তানদের কাছে ভাত খায় বুড়ো বয়সে কেমন পালি সিস্টেমে, তাই না? এমন করে পালি সিস্টেম, ইসলামে মায়ের মর্যাদা বলছি, পালি সিস্টেম এমন করে যে মনে হয় ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন। একদিন যদি ডেট ওভার হয়ে যায় এদিক ওদিক, তা বৌমা বড় বড় চোখ বার করে বলে, ক্যালেন্ডার দেখতে পারো না ক তারিখ আজকে? বলে কি বলে না? মনে হচ্ছে এমন অবস্থা যে ভাড়াটিয়া বাড়িতে থাকে। ঘটনা বাস্তব না অবাস্তব? বাস্তব। চার ভাই আপনারা, আপনার মায়ের বয়স নব্বই বছর, আপনার আব্বার বয়স পঁচানব্বই বছর। এইখানে আপনারা নিস্তব্ধতা ভাবে বসুন, একদম কেউ কোনো নড়াচড়া করিয়েন না। আপনার মা আপনার আব্বা দুজনা চলাফেরা করতে পারে না, মায়ের মর্যাদা বলছি। চার ভাই এক জায়গাতে বসে মিটিং করছেন যে আব্বা মা তো দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না, তা কোথায় রাখবি? তখন মেজো ভাই বলছে, এক কাজ কর ছোট, তোর বাড়ির সিঁড়ির তলাতে মাকে রাখ, একটা মশারি টাঙিয়ে দে, ওটাই মায়ের ঘর। আর বড় ভাই তুই এক কাজ কর, তুই আব্বাকে রাখ। তখন আপনার মা অভিযোগ করে বলছে, না বুড়ো বয়সটা পর্যন্ত এক জায়গাতেই থাকি আমরা দুজন, ঠিক আছে, এই সিঁড়ির তলায় মশারি টাঙিয়ে আমরা বুড়ো বুড়ি এখানেই থাকি, তোরা সব দুতলাতে থাক। সবাই দুতলাতেই আছে। চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করেন, বাড়ি আসবেন ঈদের এক সপ্তাহ আগে। আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো সাবিনা, আমি তো মঙ্গলবারে বাড়ি যাব, তোমার জন্য কি নিয়ে যাব ঈদের উপলক্ষে? বলছে লাল টুকটুকে একটা শাড়ি আনবে।
মেয়ের জন্য একটা চুড়িদার, ছেলের জন্য জিন্স প্যান্ট, আর মনে করে আমার বোনের জন্য দুটো চুড়িদারের পিস, মনে থাকে যেন এটা, ঠিক আছে। কেনাকাটা চলছে দিল্লি শপিং মলে। ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, এ শোনো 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 শোনো, ছেলের প্যানের কোমরের সাইজ জানো তো বত্রিশ, তা তোমার এত দেরি হচ্ছে কেন, দোকান থেকে বার হও না তো ট্রেন মিস হয়ে যাবে। তখন ওই পাট থেকে দিল্লিতে থাকা ছেলেটা বলছে, সবার তোমাদের কেনাকাটা রেডি, আব্বার জন্য একটা লুঙ্গি, মায়ের জন্য একটা শাড়ি কিনে বাড়ি নিয়ে চলে যাব। তখন ওর স্ত্রী বলছে, কেন প্রত্যেক বছরে তুমি তোমার আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিবে, তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো তাড়াতাড়ি করে। বইয়ের কথা শুনে বাড়ি চলে এলো। ঈদের দিন মসজিদ থেকে তকবীর আসছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসে না? আসে। সবাই ঈদগাহে চলে গেল। তোমার মা মশারিটা আগলা করে তোমার আব্বাকে ডেকে বলছে, আব্দুল্লাহর আব্বা, তুমি নামাজ পড়তে যাবে না? বলছে, যেতে তো খুব ইচ্ছা করে, কিন্তু কোন বাক্সতে জামা ভরা আছে জানি না। তোমার নব্বই বছরের মা আস্তে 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 করে গিয়ে মশারিটা খুলে গত বছরকার তোমার বড় বোনের দেওয়া একটা পাঞ্জাবি ছিল বার করে তোমার আব্বার গায়ে খাটিয়ে দিয়ে বলেছে, গোসল করতে পারো না পারো, অন্তত বছরে একটা দিন ঈদগাহে তুমি যাও। লাঠি নিয়ে আস্তে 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 ঈদগাহে গেল। তোমার আব্বা গিয়ে এক কোনাতে বসে আছে, নামাজ শেষ, সবাই চলে এলো। তোমার আব্বা লাঠি নিয়ে আস্তে আস্তে আবার রিটার্ন চলে এসেছে তোমার বাড়ির মেন গেটের সামনে। দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা মেন গেটের সামনে বসে আছে। তোমার বাড়িতে আত্মীয় স্বজন, তোমার শালা, তোমার শালি সবাই এসেছে তোমার বাড়িতে, পোলোয়া খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, সিমাই খাচ্ছে, বিভিন্ন রকমের আইটেমের জিনিস খাচ্ছে, ঈদের দিনে আনন্দ করছে। তোমার বৃদ্ধ বাপ দুটো পর্যন্ত তোমার সদর গেটের সামনে বসে আছে। তোমার মা পেচ্ছাপ করা কাপড় গায়ে জড়িয়ে দিয়ে মশারির ভিতরে বসে আছে। কেন এ বিচার চার ভাইয়ের? কেন এ অবস্থা কেন? আজকে তো তোমার আব্বা মাকে রাজরানী হয়ে গোসল করে নতুন জামা পরিয়ে চার বৌমা চারদিক দিয়ে তোমার আব্বা মায়ের পায়েস এনে, রুটি এনে, গোস্ত এনে খাওয়ার জন্য অনুরোধ করত। এটাই তো তার দিন, দিন না? তার বিপরীত হয়েছে তোমার মায়ের জীবনে।